হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আমি Munayan tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন ও ভগবান শ্রীহরির কৃপায় সুস্থ রয়েছেন। শ্রীহরি বিষ্ণুর কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হরে কৃষ্ণা। আজকের পর্বের বিষয়বস্তু হল 2024 সালের 1431 বঙ্গাব্দের ভাদ্র মাসের শুক্লাপক্ষের একাদশী পার্শ্ব একাদশী ব্রত। পার্শ্ব একাদশী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী তিথি কখন শুরু হবে, কখন ছাড়বে ও একাদশী পালনের সময়সূচি। এরই পাশাপাশি আমরা জানব পার্শ্ব একাদশীর পূর্ণ পবিত্র ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। প্রথমেই জেনে নেওয়া যাক 2024 সালের 1431 বঙ্গাব্দের মোহিনী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে 14ই সেপ্টেম্বর বাংলার 28শে ভাদ্র 1431 শনিবার। সারা দেশে পার্শ্ব একাদশী ব্রত পালিত হবে 14ই সেপ্টেম্বর। শুধুমাত্র নিউজিল্যান্ডে পালন হবে 15ই সেপ্টেম্বর। একাদশী ব্রত সকলে মিলে সঠিক নিয়মে পালন করুন। এই ব্রতের পরদিন রয়েছে বামন দ্বাদশী ব্রত, ভগবান শ্রী বামন দেবের আবির্ভাব তিথি, অর্থাৎ ভগবান শ্রী বামন দেবের আবির্ভাব তিথি। আপনারা সকলেই জানেন যে বলি মহারাজকে কৃপা করার জন্য ভগবান বামনদেব তিনি বলি মহারাজের নিকট আবির্ভূত হয়ে ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলেন। আর সেই বিশেষ তিথি হচ্ছে এই ভাদ্র মাসের শুক্লাপক্ষের দ্বাদশী তিথি। এই একাদশী ব্রত তিথি পালন করবেন 14 তারিখ 14ই সেপ্টেম্বর শনিবার। যে শুধুমাত্র যারা নিউজিল্যান্ডে রয়েছেন তারা ব্রত পালন করবেন 15ই সেপ্টেম্বর। এই পার্শ্ব একাদশীতে ভগবান পার্শ্ব পরিবর্তন করেন। আষাঢ়ের শুক্লাপক্ষের একাদশীতে ভগবান শয়ন করেন শয়ন একাদশীতে, আর 2 মাস পর পার্শ্ব একাদশীতে ভগবান দিক বা পার্শ্ব পরিবর্তন করেন এবং পরবর্তীতে 2 মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষ একাদশীতে উত্থান একাদশীতে ভগবান জাগরিত হন বা উত্থিত হবেন। এই পার্শ্ব একাদশী অনেক মাহাত্ম্যপূর্ণ। এই একাদশীর মাহাত্ম্য প্রসঙ্গে ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে। এই পৃথিবীর কোনো রাজা যদি 100টি অশ্বমেধ যজ্ঞ সঠিকভাবে সম্পাদন করেন সফলভাবে, তাহলে তিনি স্বর্গের রাজা ইন্দ্রপদ লাভ করতে পারেন। কিন্তু এই পার্শ্ব একাদশী ব্রত সঠিকভাবে পালন করলে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়, 1000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। অবশ্যই আপনারা এই ব্রত সঠিকভাবে পালন করুন। কিভাবে একাদশী পালন করবেন, একাদশীতে কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না, এই বিষয়ে একটি ভিডিও আগেই আমার চ্যানেলে দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে ভিডিওটি একবার দেখে নেবেন। এই একাদশী ব্রত রাধাষ্টমী ব্রতের পরের একাদশী ব্রত, যা পার্শ্ব একাদশী ব্রত নামে পরিচিত। একাদশী ব্রতের ক্ষেত্রে সবথেকে উত্তম হচ্ছে যদি কেউ নির্জলা ব্রত পালন করেন। নির্জলা উপবাস মানে জল পর্যন্ত গ্রহণ না করে সারাদিন রাত্রি পূর্ণ দিবস উপবাস করা এবং পরের দিন সকালে পারণের পূর্ব পর্যন্ত উপবাস থাকা। তবে এটি সকলের ক্ষেত্রে সম্ভব হয় না। তবে সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটি ব্রতই, প্রত্যেকটি একাদশী ব্রত প্রতিপালন করতে পারবেন ফল জল গ্রহণ করে। একাদশীতে আপনারা ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়ো সবজি, সাবুদানা। তবে এক্ষেত্রে আলু বা সবজি রান্না করার সময় বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। আবার কেউ চাইলে বিশুদ্ধ বাদাম তেলও ব্যবহার করতে পারেন। এইভাবে আপনারা প্রত্যেকেই প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারবেন। একাদশী ব্রতে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন। একাদশী উপবাস ব্রত মানে হচ্ছে কি হরিবাসর তিথি। উপবাস মানে হলো ভগবানের নিকটে বাস। তাই এই হরিবাসর দিনে ভগবান শ্রীহরির সন্তুষ্টি বিধানের জন্য কার্য করতে হবে। ভগবানকে যত বেশি আপনি সন্তুষ্ট করতে পারবেন, তত বেশি আপনি ভগবানের প্রিয় হতে পারবেন, আর তখনই আপনার এই মানব জন্ম সার্থক হবে। সেই কারণে এই একাদশীর দিন আপনারা বেশি বেশি করে হরিনাম জপ করবেন, মঙ্গল আরতি করবেন, হরিনাম কীর্তন করবেন, পরিবারের সকলে মিলে হরিনাম কীর্তন করতে পারেন এবং ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। এই দিন তুলসীতে জল দান করতে পারেন, তুলসী পূজা, তুলসী আরতি প্রভৃতি করতে পারেন। অনেকে প্রশ্ন করেন যে রবিবার বা একাদশীতে তুলসীতে জলদান করা যায় কিনা বা তুলসী আরতি করা যায় কিনা। প্রত্যেক দিনই যায়, প্রত্যেক দিনই করতে পারেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারবেন। একাদশী ব্রতে বেশি বেশি হরিনাম জপ করবেন, বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। যেমন পার্শ্ব একাদশী, তাই পার্শ্ব একাদশীর ব্রত কথাটি শ্রবণ করবেন অথবা পাঠ করবেন। এবার তাহলে বন্ধুরা আমরা পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করি। জয় শ্রীকৃষ্ণ।
পার্শ্ব বা পরিবর্তনী একাদশী। ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভাদ্র মাসে শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকমভাবে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি বা কি? এবং ব্রত পালনেই বা কি পূর্ণ লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপূর্ণ প্রদা, সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি তিলকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাইত ভগবান এই তিথি পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারী কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এইসব বিষয় বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আর অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে মহাবলী মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল।
তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরে সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তক তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়নে অবস্থান থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিনযাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশীর মহাপূর্ণ ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। এবার জেনে নেব বন্ধুরা পার্শ্ব একাদশী ব্রতের পালনের সময়সূচি। সকল দেশেই একাদশী ব্রত 14ই সেপ্টেম্বর। বাংলাদেশে একাদশী ব্রতের পালনের সময় হল সকাল 5টা বেজে 51 মিনিট থেকে 9টা বেজে 44 মিনিট। পশ্চিমবঙ্গে একাদশী ব্রতের পালনের সময় 14ই সেপ্টেম্বর। পরের দিন একাদশী ব্রত পালনের সময় অর্থাৎ 15ই সেপ্টেম্বর ভোর 5টা বেজে 25 মিনিট থেকে 9টা বেজে 28 মিনিট পর্যন্ত সময়। বন্ধুরা, আশা করলাম আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, তার সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভগবান শ্রীহরি আপনাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।